নভেম্বর 2012, রাশিয়ার দুই বৃহত্তম শহর মস্কো ও সেন্ট পিটার্সবার্গ সংযোগকারী M10 highway এক অভূতপূর্ব দুর্যোগের সাক্ষী হয়ে ওঠে। হাজার হাজার গাড়ি ও ট্রাক সেখানে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন বরফে আটকে ছিল। প্রচণ্ড ঠান্ডা, তীব্র তুষারপাত ও দুর্বল প্রস্তুতির সম্মিলিত প্রভাবে এই যানজট হয়ে ওঠে এক মৃত্যুফাঁদে পরিণত। M10 highway রাশিয়ার গুরুত্বপূর্ণ মহাসড়কগুলোর একটি, যেটি মস্কো ও সেন্ট পিটার্সবার্গ শহরের মধ্যে 700 কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করে। এই সড়কটি প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক, যাত্রীবাহী বাস ও প্রাইভেট গাড়ির চলাচলে মুখর থাকে। কিন্তু নভেম্বর 2012-তে প্রকৃতির এক নিঃশব্দ আঘাত সবকিছুকে থমকে দেয়। রুশ আবহাওয়া দফতর থেকে আগেই জানিয়েছিল এক বিশাল তুষার ঝড় আসছে, কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। বরফ সরানোর যন্ত্রপাতি প্রস্তুত ছিল না, highway তে জরুরি সহায়তার জন্য ছিল না পর্যাপ্ত পুলিশ বা উদ্ধারকারী দল। যখন 29শে নভেম্বর রাত থেকে হালকা বরফ পড়া শুরু হয় এবং তা দ্রুততর হয়ে ওঠে, তখন M10 হাইওয়েটি হয়ে ওঠে বরফাবৃত জাদুঘর।